হ্যাঁ, ধনে পাতা আমি সিঁড়িতে দিয়ে দেবো।
আচ্ছা, ওটা কি দাও মা?
ধনে পাতা।
ও বাবা, তুমি কি করো?
ডিস্কো ডিস্কো করে দিচ্ছি।
ডিস্কে ডিস্কা।
উড়ে হাঁটছে দিয়ে দিল। হুম,
আম্মু তুমি এটা কি রান্না করো?
ধনে পাতা এটা খালে দিত।
ধনে পাতা দিচ্ছ? মানে এটা কি, এটা কি কড়া?
এটা শুট পড়ল।
দেখো আমি ঘুরে আসছি।
তুমি এটা কি রান্না করো মা?
আম্মু পিছনে দেখো,
পলা শুটকি, মলা শুটকি।
মলা শুটকি? মলা শুটকি কার জন্য রান্না করো তুমি?
হ্যাঁ,
আমি
ভাইয়ার জন্য।
ভাইয়ের জন্য?
ভাইয়া সরে যায় এখান থেকে।
আরে পিছনে
হ্যাঁ দিদি, আরে এটা ফুল।
তুমি কি কি রান্না করছো? চিংড়ি মাছ ভাজি করছো?
হ্যাঁ
এটা কি করলা?
হ্যাঁ, করলা।
এটা ছিম,
হ্যাঁ, চিনি।
এটা ক্যাপসিকাম,
হ্যাঁ, ক্যাপসিকাম।
আর এটা হচ্ছে তোমার ধনে পাতা।
হ্যাঁ, এগুলো দিয়ে দিই।
তুমি তো অনেক সুন্দর করে রান্না করতেছো আম্মু।
হ্যাঁ তো, ওরে বাবা, এটা কি?
এটা কি দাও মা?
এটা এগুলো এগুলা
হ্যাঁ, ওগুলো কি মা?
এগুলা তো আমি দেখতেছি।
দিতেছো তো, কিন্তু ওগুলোকে কি বলে?
মশলা
ওগুলোকে কি বলে মা?
মশলা।
মশলা। ও দেখি তো তোমার মশলাটা আমি একটু।
কুকু পাখি, কুকু পাখি,
সুন্দর সুন্দর।
নাইস, অনেক সুন্দর মশলাটা তোমার, অনেক সুন্দর মা।
আইগা গু কুকু পাখি, কুকু পাখি,
দাও দাও। হুম, এইরকমের রান্না কি
তিনটা আগে ফাটাতে হবে।
কুকু পাখি।
কেউ কখনো খেয়েছেন?
হ্যাঁ তো,
জানাবেন সবাই। হ্যাঁ, এইরকম সুন্দর ধনে পাতা, তারপরে এই মশলা, তারপর আবার মলা শুটকি, তার ভিতরে যদি হয় ডিম, সেই পুরো সেই। না আম্মু? আর কিছু আছে মা? এটা আর কিছু দেবা?
হ্যাঁ, এগুলা।
কি দেবা? দাও এগুলা, দাও শাক দাও, শাক দাও,
হ্যাঁ, সব দিতেছি আমি, এগুলো দিই।
দাও দাও, সুন্দর করে শাক দাও।
মলা শুটকির রেসিপি সবাইকে দেখেন, হ্যাঁ কিভাবে রান্না করে আমাদের খুদে রাঁধুনি অনেক সুন্দর করে রান্না করতেছে। সবাই একবার ট্রাই করবেন, কেমন লাগে জানাবেন। না আম্মু বলো না যে সবাই একবার ট্রাই করবেন,
হ্যাঁ, সবাই একটু ট্রাই করবেন,
কেমন হয় আমাকে জানাবেন।
কেমন হয় আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন।
তাই?
হুম,
ও
এখন ছোটটা।
আচ্ছা,
হুম, আমার ভাইয়ার জন্য রান্না করছি।
তাই?
হুম,
কি কি রান্না করছো মা আজকে তোমার ভাইয়ের জন্য?
এগুলা এগুলা ফের এগুলা মলা শুটকি।
মলা শুটকি।
হ্যাঁ তো,
আর কি রান্না করছো?
আর এগুলো রান্না করছি।
ও তো আজকে কি সুন্দর মলা শুটকি রান্না করতেছে। সবাই রেসিপিটা ফলো করবেন, সাথে থাকবেন, আর এই খুদিকে জানাবেন মানে কিভাবে সে রান্না করছে। অনেক কষ্ট করছে রান্না করতে, অনেক কষ্ট হয়।
বন্ধ একটু করে দিয়ে গরম
গরম লাগে? ওরে বাবা, রান্না করতে করতে গরম লাগে,
করতে হয়।
রান্না করতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
ওরে বাবা কি গরম লাগতেছে, কষ্ট করতেছে শুধু ভাইয়ের জন্য না? শুধু ভাইয়ের জন্য রান্না করতেছো?
ভাইয়া শুটকি পছন্দ করে।
তাই?
হ্যাঁ,
ও তোমার ভাইয়ের শুটকি খুব পছন্দ করে?
আমি দিয়ে দিই ফোন। সেই স্যার দারুণ বলো, দারুণ কে এত স্বাদ, এত স্বাদ, তাহলে স্বাদ অনেক মজা, দারুণ।
অনেক মজা হয়েছে?
হুম,
মজা হবে না, তোমার বোন যেভাবে তোমার জন্য স্পেশাল ভাবে রান্না করছে, এটা তো মজা হইতেই হবে বাবা।
ঠিক আছে। মামে একটু খাও। আচ্ছা, চলো দুজন খাইতে। হ্যাঁ,
আম্মু মজা হয়েছে তোমার রান্না? সত্যি?
খাবার শেষ হয়ে গিয়েছে তো।
এত স্বাদ কে, এত মজা, দারুণ হয়েছে। ঠিক আছে, এখন একটু তোমার রান্না অনেক মজা হয়েছে। Thank you. খাও খাও খাও। Thank you ভাইয়া। এই চুল আবার কিভাবে আইলো? হুম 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 আমি এখন ওখানে রেখে দাও। ওকে ভাইয়া।